আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম লাইভে কথা বলতে, গল্প করতে আপনাদের সাথে। আমি আয়েশা, ঢাকা মিরপুর থেকে। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আশা করি আপনারা অনেক ভালো আছেন। না, নাপা খাই একটা, এই যে নাপাটা নিয়ে খা। দোলা, নাপা নিতে কইছি, নাপা নি, নাপা নিয়ে খা। দোলা। হ্যাঁ, সমস্যা হয় না, নাপা এক গ্লাস পানি খেয়ে খাওয়া যায়। নাপা দেরি করে, আমি তো নাপা খাইতে গেছি দোলা, আমি আবার পানি খাই। হ্যাঁ।
সকাল দিয়ে আমার কি ভালো দেখা গেছে, এখন কি দাও না, বান্দরের মতো হয়ে গেছে আমার।
কয়টা বাজে? 10টা 10।
আচ্ছা, লাইভে যারা যুক্ত আছেন তারা প্লিজ একটু কমেন্ট করেন, আমিও দেখি যারা লাইভে আছেন কমেন্ট করে। লাইভে থাকলে যদি কমেন্ট না করেন তাহলে আমি কিভাবে বুঝবো আমাকে কে কে দেখছেন, কোথা থেকে দেখছেন। আপনারা চাইলে কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন আমার কাছে। তুমি অনেক সুন্দর। আচ্ছা, আমি অনেক সুন্দর, ধন্যবাদ ভাইয়া। আল্লাহর দেওয়া প্রতিটা জিনিস অনেক সুন্দর, তা ধন্যবাদ, আপনি সুন্দর বলেছেন আমাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যারা আছেন আমার চ্যানেলের সাথে নতুন যুক্ত আছেন তারা প্লিজ একটু লাভ লাইক ওয়াও দিবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকলে কিন্তু ভালো লাগে। লাইভ দেখছেন, ধন্যবাদ ভাইয়া। তুমি আমার জন্য একটা মেয়ের নাম বার দাও, মেয়ের নাম্বার দাও ভাইয়া, বুঝলাম না আমি। তুমি আমার জন্য একটা মেয়ের নাম্বার দাও, নাম্বার, মোবাইল নাম্বার এরকম কিছু বলছেন ভাইয়া হয়তো, আমি বুঝতে পারছি না ক্লিয়ার আপনার কথাটা। হ্যালো, হাই, কেমন আছেন? দেখতে পাচ্ছি 10 জন আছেন, আলহামদুলিল্লাহ। ইউটিউব চ্যানেলের লাইভ থেকে আসলাম, 10 জন লাইভে থাকা অনেক একটা ব্যাপার, অনেক অনেক আলহামদুলিল্লাহ। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ সুজন ভাইয়া, ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? আচ্ছা, একটা গান বলেন। আমি গান বলবো ভাইয়া বলছেন, আমার গান তো, আমি তো গান গাইতে পারি না রে ভাই, আমার গান অনেক খারাপ। <laughs> আমি যদি গান গাই ভাইয়া আপনি আমার লাইভে থাকবেন না, আপনি আমার লাইফ থেকে দৌড় দিয়ে চলে যাবেন, বলছেন। আমি চাই না যে যারা আমার সাবস্ক্রাইবার আছে তারা আমার গান শুনে চলে যাক, তাই আর গান গাইলাম না। আমার গান একদমই পচা, আমার ভয়েস ভালো না, তাই আর গান গাই না। যদি গানই গাইতে পারতাম তাহলে কি ভাই এখানে বসে থাকতাম? তাহলে তো আমি শিল্পী হয়ে যেতাম, তাহলে আমি শিল্পী হতাম। মাথার কার কার খুশকির সমস্যা? আমার মাথায় অনেক খুশকির সমস্যা। আস্তে আস্তে বলি, যদি কেউ জেনে যায় তাই। 15-16-তে আসবো।
আমি ঢাকা মিরপুর। আচ্ছা, আমি আমার পরিচয়টা আপনার সাথে দেই নেই। আমার নাম হলো আয়েশা, আমি ঢাকা মিরপুর থেকে লাইভে আসছি, বাংলাদেশের ঢাকা মিরপুর থেকে লাইভে আসছি। তোমার সুন্দর, আচ্ছা thank you ভাইয়া। আমি বাংলাদেশের ঢাকা মিরপুর থেকে লাইভে আসছি আপনাদের সাথে কথা বলতে। আর আমার নাম হলো আয়েশা। আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন, একটু বলবেন কমেন্ট, সবাই একটু লাইক দিবেন, কমেন্ট দিবেন, আর প্লাস সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে তাহলে আমি লাইভে আসি, বাট আমি কোনো ভিডিও ছাড়ি তাহলে আপনারা খুব সহজেই আমার লাইভ ভিডিও সুন্দর সুন্দর পোস্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো আশা করি লাইভ আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা। আপনি অনেক কিউট, তাই আমি এতই কিউট। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, ধন্যবাদ, thank you. আচ্ছা ভাইয়া কোথা থেকে বলছেন একটু জানাবেন। ভাইয়া কোথা থেকে দেখছেন একটু জানাবেন সবাই। কে কোথা থেকে লাইভে আমার সাথে যুক্ত আছেন তো সবাই যদি জানান তাহলে তো ভালোই হয়। আমি যখন বসে থাকি আমার ঘুম আসে। হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আমি যখন বসে থাকি তখন আমার ঘুম আসে, যখন আমি বিছানা যাই তখন আমার ঘুম আসে, তখন আমি মোবাইল দেখি বসে বসে। আমার মতন কার কার এই অবস্থা হয়? আমার কিন্তু এই অবস্থা প্রচুর হয়, এই মানে খারাপ অবস্থা প্রচুর হয়। আচ্ছা কি করো? আমি ভাইয়া আমি একজন গৃহিণী, আমি চট্টগ্রাম থেকে বলছি। সুজন ভাইয়া thank you Chittagong থেকে দেখার জন্য। গ্রুপ মেহেরপুর জেলা থেকে আপু, thank you ভাইয়া মেহেরপুর জেলা থেকে যুক্ত হওয়ার জন্য। দেখেন আমরা কে কোথা কত দূর থেকে লাইভে যুক্ত আছি, বাট দেখেন আমাদের মানে ভালোবাসাটা সবার প্রতি সবার কতটুকু, সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে ভালোবাসা দেয়, এই জিনিসটা কিন্তু অনেক একটা ভালো বিষয়। আমি লাইভে আসছি, আমরা কেউ কারো চিনি না, আর দেখেন সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে সবার পাশে সবাই থাকি। আসলে এটার নাম হলো ভালোবাসা আমি মনে করি। আপনারা কে কি মনে করেন জানি না, বাট আমি কিন্তু এটা মনে করি যে এটা আসলে একটা ভালোবাসা সবার জন্য সবার।
যে বৈশা আছি মানে ঘুমিয়ে একদম মইরা যাবো, মানে মইরা যাওয়ার মতন একটা অবস্থা। আবার দেখেন, আবার বিছানায় যখন যাই তখন মোবাইলে বসে শুয়ে নাটক দেখি যে কি নাটক হয়েছে একটু দেখি, একটু দেখি। আমার এত যে একটা বাজে অবস্থা। আচ্ছা, আপনার চুলগুলো সুন্দর। Thank you Sujan ভাইয়া। আপনার বাসা কোথায়? আমার বাসা ভাইয়া ঢাকা মিরপুরে। যাও গিয়া ঘুমাও। না ভাইয়া ঘুমাবো, পিচ্চি মেয়ে, যাও গিয়া ঘুমাও। না আপু এখন ঘুমাবো না, কারণ এখন যদি ঘুমাই রাত্রে আর ঘুম আসবে না। তো এখন ঘুমাবো না, একবার রাত্রেই ঘুমায় পড়বো। আল্লাহ যদি সহিহ রাখে রাত্রে আবার ঘুমাবো, এখন ঘুমাবো না, এখন ঘুমাইতেও চাই না। পিচ্চি মেয়ে আইডি থেকে আমাকে মেসেজ দিয়েছেন। তো যাই হোক, পিচ্চি মেয়ে, আপনার আইডির নাম তো আসলে সুন্দর, পিচ্চি মেয়ে, কিন্তু খেয়ালই করিনি, মাত্র খেয়াল করলাম। অনেক দূরে তো, হ্যাঁ অনেক দূরে। অনেক দূরে, হ্যাঁ ঢাকা মিরপুরে আমি, অনেক দূরে না আবার। আচ্ছা, আমি পিচ্চি, আমার বাসা বরিশাল আপু। ও আচ্ছা, আপুর বাসা বরিশালে। আপু ধন্যবাদ, বরিশাল থেকে তুমি আমার সাথে যুক্ত হয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ ছোট আপামুনি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো লাইভে যুক্ত হওয়ার জন্য, আমার সাথে কথা বলছো, গল্প করছো, এটা কিন্তু অনেক অনেক ভালোবাসা একটা। সবাই যদি সবাইকে আমরা ভালোবাসা দেই, এমনভাবে সাপোর্ট করি, তাহলে ইনশাল্লাহ খুব দ্রুত আমরা এগিয়ে যাব। আমরা করব জয়, আমরা করব জয় একদিন। তো সেম এই গানটার মতো, বুঝছো আপু? তোমার অনেক ধন্যবাদ। শুধু ধন্যবাদ না, তুমি যে লাইভে আমার সাথে আসছো, গল্প করছো, এটা অনেক। আমার লাইভ করছি এখন, বাই, ঘুমাতে হবে। ও আচ্ছা তাই, ঠিক আছে, ঘুমান ভাইয়া।
ঘুমাতে তো হবেই রে ভাই, ঘুম ছাড়া কি আর হবে? হবে না। ওই যে একটা গান আছে না, আমি ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, তো এমন আমি অনেক ঘুম ভালোবাসি, তাই না? ঘুম আমরা সবাই অনেক ভালোবাসি, অনেক অনেক। আমিও ঘুম ভালোবাসি। এখন কেন জানি ঘুম এতটা হয়ও না, জানি না কেন, বাট আগের মতন কিন্তু আমি ঘুমাই না, কেন জানি ঘুমাতে ভালো লাগে না। আপু আপনি কিন্তু উত্তর দেন না, দেন নাই, আপনি কি করেন? আচ্ছা আমি কি করি, আমি ফেসবুকে ইউটিউবে এরকম কন্টেন্ট ক্রিয়েটর একজন, এই আর কি, আর কিছুই করি না ভাই, আমি আর কিছুই করি না, কিছুই করি না, কিছুই করি না, খাই দাই ঘুমাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আমি এখন ইউটিউবের কাজ করছি, ইউটিউবের ভিডিওগুলো এডিট করছি কম্পিউটারে, এই আর কি, এছাড়া কিছুই করি না। अस्सलाम वालेकुम सिस, मेरा मोबाइल में थोड़ा प्रॉब्लम है, इसलिए मैं आपका टास्क नहीं किया, तो आपका डेस्कटॉप मुझे ऐड नहीं आ रही है। मैं थोड़ा थोड़ा हिंदी भी बोल लेता हूँ। তো আমি অল্প স্বল্প ইন্ডিয়ান কথাও বলি। অনেকে জানে আবার অনেকে জানে না। ইন্ডিয়ান কথা বলতে আমার ভালো লাগে। ওটা তো কষ্টের গান আপু, ঘুম ভালোবাসি রে। হ্যাঁ কষ্টের গান তা তো জানি না, কিন্তু আমার ঘুম ভালো লাগে রে, আমার ঘুম ভালো লাগে না। একটা গান আছে না ভাইয়া, আমি ঘুম ভালোবাসি রে, কষ্টের গান কি ভাইয়া? গান তো গানই, গানের মধ্যে কি আবার কষ্ট আছে? আমি তো বুঝি না। ঘুম জিনিসটা আসলে ঘুমাতে পারলে অনেক শান্তি, বাট ঘুমাতে না পারলে কিন্তু সবচেয়ে অশান্তি। আপু আপনি কি হিন্দি পারেন? হ্যাঁ হিন্দি পারি ভাই আমি। হিন্দি কথা বলতে পারেন? হ্যাঁ পিচ্চি মেয়ে আপু, আমি হিন্দি কথা বলতে পারি। থোড়া থোড়া মুঝে আতি হে ইন্ডিয়ান ভাষা, থোড়া থোড়া আতি হে, বহুত জ্যাদা নেহি আতি হে। হিন্দি কথা তো জানি, বাট এত জানি তা না, পারি অল্প অল্প করে, মানে বুঝি কে কি বলছে সেটা তো ভালোই বুঝি, কথাও বলতে পারি, পটপট করতে পারি, এটার মধ্যে নাম্বার ওয়ান আছি, নাম্বার ওয়ান লিস্টের মধ্যে আছি। আমি কথা বলতে পছন্দ করি। এই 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 ও মাই গড, আমার লাইফ কি হইতেছে, মানে কি, what is this? আল্লাহ হাফিজ, মনে হয় আমার নেট সমস্যা করতেছে। আল্লাহ হাফিজ।